লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে গায়েবী মামলা দিয়েছে, গুম করেছেন, আয়না করে দিয়ে দিয়ে হত্যা করেছে। তারপরে আমাদের নেত্রী আমাদের ছেড়ে, দেশের মানুষকে ছেড়ে, মাটি ছেড়ে উনি যান নাই। উনি বারবার বলছেন, আমার মৃত্যু হলে এই মাটি হবে, আমি দেশের থেকে যাব না। উনি সন্তানের চিন্তা করেন নাই, উনি দলের চিন্তা করেছেন, দেশের মানুষের চিন্তা করেছেন। আজকে সেই দেশের নেত্রী, আপসীর নেত্রী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আজকে বহু আকাঙ্ক্ষা নিয়ে আপনারা একটা র্যালি করবেন, আশা নিয়ে আসছেন, আসার কথা ছিল। আমরা গতকালকে শোনার পরে আমরা ফেসবুকের মাধ্যমে, সম্পূর্ণ ফোনের মাধ্যমে যদি আমরা ধুরাইল ইউনিয়নবাসীকে আমরা অবগত করতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমরা এমনই একটি সময় বেগম খালেদা জিয়ার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, যে সময় এই জাতির একটা দিক দিক নির্দেশনা দেওয়ার মতো লোক নাই, কোন মুরব্বী দেশে নাই। আজকে সেই সময় উনি আজকে বিছনায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। কোটি কোটি মানুষ আজকে তার জন্য দোয়া চেয়েছে, তার সুস্থতা কামনা করছে। সম্পূর্ণ রাজনৈতিক দলগুলো আজকে তার সাথে দেখা করার জন্য গিয়েছেন। আমরা সেই সময় সেই জাতির ক্লান্তি লগ্নে আল্লাহ তাআলার কাছে আমরা আজকে দোয়া চাই। আমাদের ইমাম সাহেব মাওলানা ফরিদউদ্দিন সাহেব আছেন, উনি দোয়া করবেন। আমাদের অনেক নেতারা, যুব দল, ছাত্র দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, তাঁতি দল, জাসাস, মুক্তিযোদ্ধা দল সহ ইউনিয়ন পর্যায়ে অনেক নেতৃবৃন্দ এসেছেন, আমি নাম বলবো না। সাবেক ছাত্র নেতারা রয়েছেন, কোর্স বিএন নেতারা রয়েছেন। আমি সকল কাছে অনুরোধ করব, যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ করবো, এই সামনে মাগরিব না পাইলেও অন্তত পক্ষে আপনারা ঈশান নামাজের সময় আপনারা প্রত্যেকটা মসজিদে আপনারা বেগম খালেদা জিয়া সুস্থতার কামনার জন্য দোয়া করবেন।
যারাই দলের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, প্রত্যেকেই সংসারে চিন্তা আমরা করি না, আমরা পরিবারের সময় দিই না, আমরা সন্তানের জন্য সময় দিই না, আমরা দলের জন্য সময় দিই। যে নেতাগুলো আপনাদের আশপাশে আছে, আপনারা আছে, এমন কোন লোক নাই, এরশাদ আমল বলেন, শেখ হাসিনা আমল বলেন, কেউ আমরা শান্তিতে থাকতে পারিনি। দোয়া ঢাকায় গেলেই যে দোয়া হয়ে যাবে তা না, ঘুরতেও পারবো না, রাস্তাতে ঘুরতে পারবো। আজকে আমরা মসজিদে মসজিদে পড়াইছি, পড়াবো। আমি অনুরোধ করবো, আজকে madaripur এ যে আমাদের উনষাটটি ইউনিয়ন রয়েছে, এই ইউনিয়নে প্রত্যেকটা ইউনিয়নে আপনার দলীয় ভাবে সকল দলমত নির্বিশেষে মসজিদে মসজিদে আপনার ওনার রোগ মুক্তির জন্য আপনার আল্লাহ তাআলার কাছে আপনার দোয়া চান। একটা পরিবারের সন্তান আমরা কখনো কোনো দিন আমরা পরিবারের জন্য কিন্তু আমরা কোনো কিছু করতে যাই জেল খাটি নাই।